হযরত ওমর তখনও নিজের পরিচয় দেন না, পরিচয় না দিয়ে বলতেছেন, মা গো, ও মা, ওমর তো তিনি ব্যস্ত মানুষ, কত এলাকা থেকে কত মানুষ আসে, সবার সাথে দেখা করতে হয়, কত জায়গায় যাইতে হয়, তুমি কি তোমার খবরটা একটু দিতে পারো না? কেন তুমি তোমার খবরটা দিলা না? মহিলা তখনই ডাক দিয়ে কয়, মুসাফির, তুমি মনে হয় আমার নবীর হাদিস জানো না। আমার নবীর হাদিস হলো জনগণের হালত আর খবর নিবে বাদশা যে সে, বাদশার দায়িত্ব হলো জনগণের হালত জানা, জনগণের দায়িত্ব নয় বাদশারে জানানো। এটা নবীর হাদিস, কেন তুমি হাদিসটা জানো না? এই কথা বলতেই হযরত ওমর আরো ভয় পেয়ে গেলেন। মহিলা তো জানতেন কোন মহিলা নয়, সে তো আমার মায়ার নবীর হাদিসও ভালো করে জানে। হযরত ওমর কাঁদতেছেন, দাড়ি বেয়ে বেয়ে পানি পড়ে। মহিলাকে নিজের পরিচয় তিনি দেন না, দৌড় শুরু করে দিলেন মদিনার দিকে। বাইতুল মালের পাশে যায় ডাক শুরু করলেন, কই রে আমার ম্যানেজার, কই তোমরা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, বাইতুল মালের চাবি দিয়া তাড়াতাড়ি তালা খুলে দাও। সবাই ঘুম থেকে যার যার মতো করে দৌড় দিয়া ঘুম থেকে উঠলো। এত রাত, রাত একটা দুইটা বাজে, এত রাত খলিফার আওয়াজ, চিৎকার করে ওমর ডাকতেছেন, বাইতুল মালের গেট খোলো, বাইতুল মালের তালা খোলো। দ্রুত করে তারা তালা খুলে দিল। আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা ওমর কাঁদতেছেন, দর দর করে বান পানি বেয়ে বেয়ে দাড়ি ভিজে ভিজে জমিনে পানি পড়ে। দৌড় দিয়ে তিনি ভিতরে ঢুইকা আটার বস্তাগুলি টানাটানি শুরু করে দিলেন। ওনার ব্যক্তিগত খাদেম আসলাম যায় কয়, হযরত ওগো আমিরুল মুমিনিন, আপনি আমারে কন কি হইছে, আপনি আমারে কন, আমারে কন, আমার মাথায় বস্তাটা তুইলা দেন, আমার মাথায় বস্তা তুইলা দেন। হযরত ওমর কান্দে আর কয়, আসলাম তুই সর, আল্লাহর আদালতে বোঝা লইয়া ওমর উঠবে, তুই উঠবি না। ওমরের গলা গামছা লাগবে, ওমরের গলা থেকে যদি গামছা বাঁচাইতে চাও, বস্তাটা আমি ওমরের মাথায় তুইলা দাও। অর্ধ পৃথিবীর বাদশা নিজের মাথায় আটার বস্তা নিয়ে দৌড় শুরু করলেন। এ দুনিয়া রাজা বাদশারা, একটা নজির দেখাও, একটা নজির। আজকে যারা ইসলাম ফুবিয়া, ইসলাম নিয়ে মন্দ বলতে চায়, মুসলমানদেরকে জঙ্গি বলতে চায়, মুসলমানদেরকে উগ্রবাদ বলতে চায়, এমন একটা নজির তোমরা দেখাও। কোন রাষ্ট্রপ্রধান মাথায় আটার বস্তা নিয়ে রাতের বেলা দৌড়ায় জনগণের দরজা দেওয়ার জন্য। আসলাম পিছনে পিছনে, ওমরের পিছনে পিছনে দৌড়ায়। হযরত ওমর ডাক দিয়ে করে, আসলাম আমার ঘরে যা, যাই আমার বিবির জিগা, নগদ কিছু রুটি আর গোশত আসেনি, আমার পিছনে পিছনে তুই দৌড়ে আয়। আসলাম তাড়াতাড়ি যে নগদ রুটি আর গোশত লইয়া হযরত ওমরের পিছনে পিছনে দৌড়ান। হযরত ওমর দৌড় দিয়া ওই ঘরের পাশে আইসা আসলামের কাছ থেকে রুটি আর গোশতটা নিয়া ডাক দিয়া কয়, মা তোমার দরজার সামনে। মহিলাটা দরজা খুইলেই পর্দার ভিতরে চলে গেল। হযরত ওমর ভিতরে যায় তিনি ঢুকলেন, ঢুইকে তিনি বলতেছেন ঢুইকে বলতেছেন মা গো, এই যে রুটি আর গোশতটা রাখলাম, আর একটা আটার বস্তা এখানে দিয়া গেল, একটা আটার বস্তা দিয়া গেল। ইনি তো সেই ওমর, ইনি তো সেই ওমর যেই ওমর জানছিলেন হযরত আবু বকর প্রতিদিন তিনি হালুয়া নিয়ে একটা গলি দিয়া যান, কিন্তু কেউ জানতো না এই গলিটা কোন গলি। ওমরও ওই গলি দিয়া তিনি হালুয়া নিয়ে যাইতেছেন। এলাকার মদিনার মানুষ কেউ জানে না এই গলি দিয়া কেউ যায় না, কেউ যায় না, কারণ এই গলির মধ্যে একটা কুষ্ঠ রোগী, সারা শরীর তার পচে গেছে দুর্গন্ধের কারণে এই রাস্তা দিয়ে কেউ যায় না। কিন্তু খলিফাতুল মুসলিমিন আবু বকর এই গলিটা দিয়ে তিনি হালুয়া নিয়ে যাইতেন, গিয়া কি করতেন কেউ জানে না। ওমর ওই গলিটা দিয়ে হালুয়া নিয়ে যাইতেছেন। আবু বকর সিদ্দিকের ইন্তেকালের পরের দিন তিনি যাইতেছেন যাইতেছেন আর বোঝার চেষ্টা করেন কই গিয়েছিলেন আবু বকর। কেউ কি তিনি নিতেন না, কাউরে সাথে নিতেন না। ওমরও তিনি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হইয়া হালুয়া নিয়ে ওই রাস্তা দিয়ে যাইতে যাইতে তিনি বুঝতে পারলেন এই রাস্তায় যে কুষ্ঠ রোগীটা বসা মাটিতে পইরা রইছে, বোঝা যায় একটা কাঠের টুকরা, কিলবিল কিলবিল করতেছে পোকায়, সারা শরীর থেকে দুর্গন্ধ। এই লোকটারই আবু বকর প্রতিদিন খাওয়ায়া যাইতেন, এটাই আবু বকরের ডিউটি ছিল। হযরত ওমর তিনিও কাছে যায় বলতেছেন খানা নিয়ে হাজির। এমনি লোকটা তখন কয়, বাবা আজকে একদিন এক রাত চলে গেল, তুমি আসলা না, আমি ক্ষুধার যন্ত্রণা অস্থির, আমার কে খাওয়াবে বাবা, এত দেরি করলা কেন? হযরত ওমর নিজের পরিচয় দেন না, তিনি যে ওমর আবু বকর না এই পরিচয় তিনি দেন না। না দিয়ে তিনি হালুয়াটা নিয়ে বলতেছেন, বাবা খুব ব্যস্ত ছিলাম, এইবার খানাটা নেন। বইলা তিনি যখন খানাটা দিতে চাইলেন, যেই মাত্র চামচ দিয়ে হাতটা লাগায়া তিনি এইভাবে দিবেন, তখনই লোকটা চিৎকার করে উঠছে, কয় তুমি কেডা? তুমি তো আমার সেই লোক না, তুমি তো অন্য কেউ। হযরত ওমর বলেন, তুমি কেমন করে বুঝলা আমি অন্য কেউ? কয় বাবা বুঝবো না, আঙ্গুল দিয়া খাওয়াইলে আমার মুখটা পোকায় খায়া সব শেষ করে ফেলছে, জামিটা পচে গেছে, এজন্য আঙ্গুলের নখ লাগলে আমি ব্যথা পাই। আমারে যে খাওয়াইতো সে আঙ্গুল দিয়া খাওয়াইতো না, বরং মুখের মধ্যে হালুয়া নিয়া আমার মুখে তুইলা দিত। এই কথা বলতে হযরত ওমর সেজদায় পড়ে গেলেন আর চিল্লায় কয়, মালিক, আমি তোমার আবু বকরের মতো হতে পারবো না, আবু বকরের মতো হতে পারবো না, হতে পারলাম না। এমনি হযরত ওমর ডাক দেয়া কয়, বাবা তুমি হয়তো তুমি তারে চিন্তা না, সে গতকাল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সে আর কেউ না, তার নাম ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এমনি লোকটা ওজোরে কান্দের, কয় তুমি কেডা? কয় আমি উমর, দ্বিতীয় খলিফা। তখনই কয় উমর, আমি কিন্তু মুসলমান না। আবু বকর জানতো আমি একজন ইহুদি, এরপরও আমার এইভাবে খাওয়া গেছে প্রতিদিন। মনে মনে আমার খুব তামান্না ছিল আবু বকরের হাত ধরে আমি কালেমা পড়ে মুসলমান হব, কিন্তু আবু বকর কোনোদিন নিজের পরিচয়টা আমাকে দেয় নাই। আজকে আমি তোমার পরিচয় পাইলাম উমর, আমি দেরি করতে চাই না, মরার আগে আমার হাতটা ধইরা কালেমা পড়ায় মুসলমান বানায় দাও। এই তো সে উমর, যে উমর বস্তা মাথায় নিয়ে তিনি ওই জায়গায় হাজির হলেন আর মহিলাকে বলতেছেন, মা রুটি আর গোশতটা বাচ্চাদেরকে তুমি খাওয়াও, আর এক বস্তা আটা আমি দিয়া গেলাম, এটাও পরবর্তীতে তুমি খাওয়ায়। এই বইলা তিনি দরজার বাহিরে চলে গেলেন। বাচ্চাগুলি আনন্দ করতেছে আর বলতেছে, মা গো, মনে হয় কোনো মানুষ না, আল্লাহর তৈরি কোনো ফেরেশতা, মনে হয় আল্লাহ কোনো ফেরেশতা পাঠাইছে। বাচ্চাগুলি আনন্দ করে। আসলাম কয়, হযরত কিছুক্ষণের ভিতরেই মদিনায় ফজরের আজান হয়ে যাবে, আজান হলে পরে মদিনার মসজিদের ইমামতি করা লাগবে আপনাকে। আপনি যেমন শাসক আপনি তেমন মদিনার মসজিদের ইমাম, ইমামতি করতে হবে, দ্রুত চলেন মদিনার দিকে। হযরত ওমর ডাক দেয়া কয়, আসলাম এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়া আমি শহীদের তিনটা বাচ্চার কান্নার আওয়াজ শুনেছিলাম, এখন আমার মন বলে এই জায়গাটাতে দাঁড়ায় দাঁড়ায়া আমি শহীদের তিনটা বাচ্চার হাসি আনন্দ একটু শুনতে চাই। যেই মাত্র বাচ্চাগুলি একটু আনন্দ করলো, একটু হাসি হাসি করলো, সাথে সাথে আল্লাহর কুদরতি কদমে সাজদা দিয়ে শুকরিয়া আদায় কইরা বলতেছেন, আসলাম চল এইবার মদিনার দিকে চল। সোজা মদিনার দিকে চলে আসলেন। মসজিদে নববীতে আজান হলো, ইমামতি করলেন।